বিশ্ববন্দিত সংগঠন আনন্দমার্গ প্রচারক সংঘের প্রতি মাসে আয়োজিত স্বাস্থ্য শিবির এই ফেব্রুয়ারি মাসেও দু তারিখে অনুষ্ঠিত হয়ে গেল। সারাদিন ব্যাপী এই ক্যাম্প চলল। আনন্দমার্গ প্রচারক সংঘের সেবামূলক unit Ananda Marga universal relief team থেকে এই রিলিফ টিমের চিকিৎসকগণ চিকিৎসা করেন। দু শতাধিকেরও অধিক রোগী তাদের নানাবিধ রোগের চিকিৎসা করান সম্পূর্ণই বিনামূল্যে। উল্লেখ্য, দূর দূরান্তের গ্রামগুলি থেকে আর্থিক দিক দিয়ে দুর্বল পরিবারগণ এই চিকিৎসার পরিষেবা প্রতি মাসে নিয়ে যান। উল্লেখযোগ্য চিকিৎসকদের মধ্যে ছিলেন স্ত্রী বিশেষজ্ঞ doctor Karuna Sahadev, surgeon doctor Anshuman Deb, B D S doctor Shanti Bharat এবং ডাক্তার এবং ডাক্তার অনন্ত রঞ্জন। সারাদিন ব্যাপী এই শিবিরের পরিচালনায় ছিলেন আচার্য প্রচেষ্টানন্দ অবধূত মহাশয়। আনন্দমার্গের হেডকোয়ার্টার পুরুলিয়ার ঠিক কাছেই এই অ্যামার্ট ভবন। এখানে প্রতি মাসের দু তারিখেই কিন্তু এই চিকিৎসা শিবির অনুষ্ঠিত হয়। ফেব্রুয়ারি মাসেও এই একইভাবে অনুষ্ঠিত হলো সম্পূর্ণ সুশৃঙ্খলভাবে।
চলো যেতে দাও, যেতে দাও।
সন্ন্যাসী সন্ন্যাসিনীদের আগমন, সেই সঙ্গে রোগীদের আগমন ছিল চোখে দেখার মতন। নজরে আপনাদের কাছে এখন নজর ENC বাংলা, আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি। তাই আগামী তেইশে ফেব্রুয়ারি মনে রাখবেন, আমাদের এই ENC চ্যানেলের এখন নজর সংবাদপত্রের চিফ এডিটর হিসেবে স্বয়ং আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে ভার্চুয়ালে আসছি। সারা দেশব্যাপী ভার্চুয়ালে নতুন এই আনন্দমার্গ নিয়ে একমাত্র পত্রিকা পুস্তক প্রকাশিত হচ্ছে তেতাল্লিশ বছরের গবেষণায়। চোখ রাখুন এখন নজরে ENC বাংলায়। উল্লেখ্য, সম্পূর্ণ বিনামূল্যে যে কোনো রোগের চিকিৎসার যে ওষুধ, সেই মেডিসিন কিন্তু দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে।
More than two hundred patients.
Pack कर रहा है ला।
ला ना।
हाँ, पैक कर रहा है।
আরে এখানে সোজা সোজা না।
এই দেখুন, আপনারা দেখছেন নারায়ণ গার্ডেনে নারায়ণ সেবা হচ্ছে। আগত সকল রোগী এবং রোগীর পরিবার সহ সন্ন্যাসী সন্ন্যাসিনীরা একযোগে একই জায়গায় একই সাথে আহার সেবন করার দৃশ্য, যা সত্যিই অভূতপূর্ব।
Free medical camp.
दादा, डेंटल का कितना भीड़ है अभी?